Hello friends, welcome to my channel Sangita's Kitchen. আজ আমি তোমাদেরকে বাড়িতেই কিভাবে খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ফ্রাইড রাইস বানাতে পারো সেই রেসিপিটি শেয়ার করব। তাহলে চলো রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি একটি পাত্রে একটি মাঝারি মাপের গ্লাসে এক গ্লাস চাল নিয়ে নেব। এখানে 250 গ্রাম চাল আছে। এই চালটা নিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। চালটিকে আমি দু চারবার ভালোভাবে জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর আমি এতে কিছুটা জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি এই চালটিকে গ্যাসের চুলায় বসিয়ে দেবো। প্রথমে আমি চালটিতে 1 চামচ পরিমাণ সাদা তেল ও 2 চামচ লবণ দিয়ে ভাতটিকে আমি বসিয়ে দেবো। ভাতটি হয়ে গেলে আমি জল ঝারিয়ে নেবো ভাত থেকে। ভাতটি কিন্তু একটু শক্ত অবস্থায় নামাতে হবে। ভাত হয়ে গেলে তারপরে আমি একটি কড়াইতে 1 চামচ পরিমাণ সাদা তেল দেবো। সাদা তেলটি যখন গরম হয়ে আসবে ওতে আমি দুটি ডিম দিয়ে দেবো। ডিম দেওয়ার পর ওতে আমি হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ডিমটিকে খুব ভালোভাবে ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নেব। তারপর ওই একই কড়াইতে আমি আরও 4 চামচ সাদা তেল দিয়ে দেবো। তেলটি যখন গরম হয়ে আসবে তখন ওতে আমি চিংড়ি মাছটি দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পর তাতে আমি স্বাদ মতো লবণ ও খুবই সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা করে নেব মাছটি। তারপর কড়া থেকে তুলে নেব। তারপর ওই কড়াইতেই আমি কুচিয়ে রাখা চিকেনটি দিয়ে দেবো। তারপর আমি এতে 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে চিকেনটিকে নাড়াচাড়া করে নেব। তারপর চিকেনটিকে আমি কিছুক্ষণের জন্য ভাজতে দেবো। চিকেনটিকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, একটু সেদ্ধ হয়ে আসলে হালকাভাবে নাড়াচাড়া করে এটি কড়াই থেকে তুলে নেব। তারপর ওই কড়াইতে আরও 2 চামচ পরিমাণ সাদা তেল ও 1 চামচ ঘি দিয়ে দেবো। তারপরে এটি যখন গরম হয়ে আসবে ওতে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। তারপর আমি এতে 1 চামচ পরিমাণ কুচনো রসুন দিয়ে দেবো। রসুন কুচি দেওয়ার পর রসুনটিকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে ছোট ছোট করে কুচিয়ে রাখা দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি কুচনো বিনসগুলি দিয়ে দেবো। আমি প্রথমে বিনস কুচি দিচ্ছি, কারণ বিনস ভাজতে একটু টাইম লাগে। বিনস দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এতে আমি মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটি দেওয়ার পর সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এতে আমি গাজর কুচি দিয়ে দেবো। গাজর কুচি দেওয়ার পর সমস্ত কিছুকে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলি একটু ভাজা হয়ে আসলে এতে আমি এখন কুচিয়ে রাখা ক্যাপসিকামটি দিয়ে দেবো। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর এটিকেও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন এতে আমি স্প্রিং অনিয়নের কুচিয়ে রাখা সাদা অংশটিকে দিয়ে দেবো। তারপর সমস্ত সবজিকে খুব ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে সবজিটির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি কুচিয়ে রাখা লঙ্কাগুলি দিয়ে দেবো। লঙ্কা কুচি দেওয়ার পর এটিকে নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি সসগুলি দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ red chilli sauce, green chilli sauce, Schezwan sauce ও 1 চামচ সয়া সস দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। তারপর এতে আমি অল্প অল্প করে রাইস দিয়ে দেবো। আমি একবারে সমস্ত রাইস দেবো না, তাহলে সবজির সাথে মিক্স করতে অসুবিধা হতে পারে আর রাইসটি খুব ভালোভাবে সবজির সাথে মেশানো যাবে না। তাই অল্প অল্প করে রাইস দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবজির সাথে এটিকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এতে আমি ভেজে রাখা এগ, চিকেন ও চিংড়ি মাছটিকে দিয়ে রাইসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশানো হয়ে গেলে আমি এতে 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো ও কিছুটা স্প্রিং অনিয়ন ছড়িয়ে দেবো। স্প্রিং অনিয়ন ও গোলমরিচ দেওয়ার পর এগুলিকেও আমি খুব ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নেব। তারপর আমাদের মিক্সড ফ্রাইড রাইস পুরোপুরি তৈরি হয়ে যাবে খাবার জন্য। আর তোমরা এই ফ্রাইড রাইসটিকে চিকেন অথবা মাটনের যে কোনো প্রিপারেশনের সাথে খুব ভালোভাবেই খেতে পারো। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর এই রেসিপিটা যে কোনো রেস্টুরেন্টের স্বাদকেও ভুলিয়ে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।